আসসালামু আলাইকুম, Priyo Fruits থেকে আমি মাসুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গোড়মতি আমের বাগান। এই বাগানে আমরা গোড়মতি আমগুলো ফ্রুট ব্যাগিং করে রাখছি। এগুলো আমাদের ফ্রুট ব্যাগিং করা। এই প্যাকেটিংয়ে কোনো প্রকারের পোকা মাছি এগুলা হয় না বা আম পচার কোনো চান্স থাকে না, তাই আমরা ফ্রুট ব্যাগিং করে রাখছি আপনাদের জন্য। তো আপনারা যারা সরাসরি বাগান থেকে এরকম ফ্রুট ব্যাগিং নিরাপদ আম নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে ফ্রুট ব্যাগিং করা আছে। এই ফ্রুট ব্যাগিং আমগুলো যদি আপনাদের পরিবারের জন্য নিতে চান, নিরাপদ আম নিতে অবশ্যই আমাদের প্রিয় ফুডসে অর্ডার করতে পারবেন। Priyo Fruits সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব বাগান থেকে এই ফ্রুট ব্যাগিং করা আমগুলো আপনাদের দিবে। দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের গোড়মতি ফ্রুট ব্যাগিং করা আম। তো আপনাদের পরিবারের জন্য এরকম নিরাপদ ফ্রুট ব্যাগিং করা সিজন শেষে আম নিতে অবশ্যই অর্ডার করুন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রিয় ফুডসের সাথে থাকবেন।